আর দেখুন নকশি পিঠাগুলো কতটা সুন্দর ডিজাইনটা হয়েছে তৈরি, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইনটা এসেছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে নকশি পিঠাগুলো। আর দেখুন কতটা দুর্দান্ত হয়েছে দেখতে, আর ডিজাইনগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে, একটা ভেঙেও দেখাচ্ছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন স্বাদের নতুন রকমের পাকা তালের নকশি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হবে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। আর একবার দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে বাড়ির পরিবারকে খুশি করে খাওয়াতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে যারা এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর এই নকশি পিঠাটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিব। আর এক বাটি নিয়েছি আমি পাকা তালের কাঠ, কাঠগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এবার আমি মিডিয়াম আঁচে করে জাল দিয়ে দিব তালটাকে। তালের কাঠটাকে জাল দিয়ে নাড়াচাড়া করে গরম করে নেব একটুখানি। মিডিয়াম আঁচে তালের কাঠটাকে নাড়াচাড়া করে গরম করে নিয়েছি আমি। আর দিয়ে দিব একটুখানি স্বাদ মতো লবণ। এক বাটি নিয়েছি আমি শুকনো আতপ চালের গুঁড়ো, এটা আমি দিয়ে দিব এখানে তালের কাঠের মধ্যে। আর এখানে কিন্তু শুকনো আতপ চালের গুঁড়োটাই এখানে দিতে হবে, ময়দা দিলে কিন্তু ভালো লাগবে না খেতে অতটা। এভাবে করে আবার তালের কাঠের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব চালের গুঁড়োটা দিয়ে। আর আঁচ কিন্তু কমিয়ে দিতে হবে, লো আঁচে করে এটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আঁচ কিন্তু কমিয়ে আমি নাড়াচাড়া করছি অনবরত, এভাবে করে ডোয়ের পরিণত করে নিতে হবে। তালের কাঠের সঙ্গে আমি চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে। এটা যখন কিন্তু হাত দিয়ে মথবো তখন কিন্তু দলা পাকিয়ে যাবে আর ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
তো ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। তো আমি পুরোপুরি ঠান্ডা করিনি, একদম উষ্ণ ভাব গরম আছে, ওই অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। আর খুব বেশি কিন্তু ঠান্ডা করানো যাবে না, মানে হালকা যেন মেখে নেওয়া যায়, হাতে যেন সহ্য করা যায় তাপটা, এইভাবে করেই কিন্তু মেখে নিতে হবে গরম অবস্থায়। তো 2-3 মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি, আর একদম দেখুন স্মুথ করে মেখে নিয়েছি আমি। এভাবে করে কিন্তু মেখে নিতে হবে। তো এবার আমি নকশি পিঠাগুলো তৈরি করে নেব। তো একটু আমি লেচি কেটে নিয়েছি, তো গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনি দিয়ে বেলে নেব, আর একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করানো যাবে না। আর এই দেখুন এভাবে করে আমি বেলে নিয়েছি। তো একটা আমি স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখটা দিয়ে আমি চেপে কেটে নেব। আর এই দেখুন এভাবে করে আমি গোল করে কেটে নিয়েছি। আর একটা আমি বোতলের ঠিপু নিয়ে নিয়েছি মুখটা, এবার মাঝখানটা দিয়ে সমান করে নেব। আর এভাবে সমান করে হালকা চাপ দিয়ে দিব। আর দেখুন এভাবে করে হালকা চাপ দিয়েছি আর দাগটা উঠে গিয়েছে। আর একটা আমি কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে মাঝখানটায় সমান করে ফুটো করে নেব। তোমাদের কাছে যদি টুথপেস্ট থাকে ওটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আবার কিভাবে ডিজাইনটা করছি একটু লক্ষ্য করবেন। আর দেখুন এভাবে করে সাইডটা ধরে এভাবে করে কিন্তু সমান করে দিচ্ছি, ডিজাইনটা মাঝখানটায় নিয়ে যাচ্ছি টেনে। এই দেখুন এভাবে করে তৈরি করে নিতে হবে। আর এই ডিজাইনটা বানানো খুবই সহজ বন্ধুরা, এই নকশি পিঠাটা একবার দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর এভাবে দেখুন এভাবে করে মাঝখানটা টেনে নিয়ে যেতে হবে এভাবে করে। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করে আমি ডিজাইনটা করছি, একটু লক্ষ্য করবেন। এবার কাঠিটা দিয়ে আমি সাইডগুলো এভাবে করে ডিজাইন করে কেটে নেব, মানে চাপ দিয়ে এভাবে করে ঠুটো করে নিতে হবে। আর দেখুন এভাবে করে কিন্তু ছেড়ে ছেড়ে করছি। আর এই ডিজাইনটা বানানো খুবই সহজ বন্ধুরা, এই নকশি পিঠাটা। আর এখন তো ভরপুর তালের সিজন, আপনারা এইভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির কিন্তু সকলে দারুণ পছন্দ করবে খেতে এই পিঠাটা। আর দেখুন এভাবে করে কাঠিটা দিয়ে আমি চাপ দিয়ে দিচ্ছি, আর এভাবে করে আমি ঠুটো করে নিচ্ছি।
আর এ দেখুন আমি সাইডগুলো এভাবে করে ডিজাইনটা করে নিয়েছি। এবার কাঠিটা দিয়ে এভাবে করে হালকা করে চেপে দেবো, তাহলে আর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। তো এভাবে করে আমি ডিজাইন করে বানিয়ে নিয়েছি। আর দেখুন নকশি পিঠাটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা দুর্দান্ত হয়েছে। আর বানানো তো দেখলে কতটা সহজ, মানে যে কে দেখলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, দেখতে অসাধারণ হয়েছে। তো সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি নকশি পিঠাগুলো। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ডিজাইনগুলো কতটা সুন্দর হয়েছে নকশি পিঠাগুলো। আর পিঠেগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও অসাধারণ হয়। আর নকশি পিঠাটা ভাজবার জন্য উনুন ধরিয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা একদম মিডিয়াম গরম করে নিয়েছি। এবার নকশি পিঠাগুলো ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো নকশি পিঠাগুলো। আর দেখুন তেলটা এরকম মিডিয়াম গরম করে নিতে হবে। এবার আমি নকশি পিঠাগুলোকে উল্টে পাল্টে দেবো। তবে নিচ সাইডটা হয়ে আসবে, তবে কিন্তু উল্টে পাল্টে দিবেন হালকা, যখন নিচ সাইডটা হয়ে আসবে তখন। আর এটা পিঠাটা কিন্তু ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ করে ভাজবেন না, নাহলে নিচে থেকে পুড়ে লাগিয়ে যেতে পারে। তো নকশি পিঠাগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন এভাবে করে কালার করে ভেজে নিতে হবে, এর থেকে যদি বেশি কালার করে ভাজেন তাহলে অত খেতে ভালো লাগবে না। আর দেখুন নকশি পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। তো একইভাবে করে আমি নকশি পিঠাগুলো ভেজে নেব তেলের মধ্যে। তা হালকা নিচ সাইডটা হয়ে আসবে, তবে কিন্তু নকশি পিঠাগুলো উল্টে পাল্টে দিতে হবে। আর দেখুন নিচ সাইডটা হালকা হয়ে আসছে, উল্টে পাল্টে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইনটা এসেছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে নকশি পিঠাগুলো। তো এই নকশি পিঠাগুলো আমি ধীরে আছে সময় করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব।
তো সবগুলো আমি নকশি পিঠাগুলো ভেজে নিয়েছি। নকশি পিঠার জন্য আমি সেরা তৈরি করে নেব। একটা উনুনে পাত্র বসিয়ে দিলাম। সেরার জন্য হাফ বাটি চিনি নিয়েছি আর 4টে এলাচ নিয়েছি। আর এই এলাচটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগবে সেরাটা। যতটা চিনি নিয়েছি ততটা কিন্তু হাফ বাটি আমি জল দিয়ে দিচ্ছি। সেরা আমি ঘন করে তৈরি করে নেব। চিনি জল আবার ভালো করে ফুটিয়ে নেব। আর সেরাটা একদম চিটচিটে তৈরি করে নিতে হবে। তো চিনি জল ভালো করে ফুটিয়ে আমি ঘন সেরা তৈরি করে নিয়েছি। আর দেখুন এভাবে করে হাতে নিয়ে দেখবেন একদম একতারের মতো চিটচিটে করছে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে তৈরি। আর সেরাটা একটু ঘন করে নিতে হবে। তো সেরা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো সেরাটা আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। আর এদিকে আমি সেরাটা হালকা কুসুম গরম করে নিয়েছি, মানে অতটা গরম করতে হবে না, হালকা কুসুম গরম থাকবে তবে কিন্তু পিঠেগুলো দিতে হবে। আর এই দেখুন ভাজার পরও কিন্তু কত সুন্দর কালারটা আছে আর কত সুন্দর লাগছে দেখতে, একটাও কিন্তু ডিজাইনগুলো মিস হয়ে যায়নি। তো সেরার মধ্যে এখন আমি দিয়ে দিব। আর এভাবে করে উল্টে পাল্টিয়ে সেরাটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই পিঠেটা বানিয়ে বন্ধুরা 2-3 সপ্তাহ কিন্তু রেখেও খেতে পারবেন। তো ভালো করে আমি উল্টে পাল্টিয়ে দিয়ে দিয়েছি। সেরাটা যেন পিঠের মধ্যে ভালো মতো ঢুকে যায় তার জন্য আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো। তাহলে দেখবেন কি পিঠেটার মধ্যে সেরাটা ঢুকে যাবে। আর এদিকে 5 মিনিট রাখানো হয়ে গেছে। আর দেখুন সেরাটা কত সুন্দরভাবে ঢুকেছে পিঠার মধ্যে আর কত দেখতে সুন্দর লাগছে। তো পিঠেগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর দেখুন বন্ধুরা পাকা তালের নকশি পিঠাগুলো কতটা দুর্দান্ত হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, মানে একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর লাগে খেতে। সবগুলো কিন্তু আমি নকশি পিঠাগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু কম সময়ের মধ্যে এই পাকা তালের নকশি পিঠাটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর বাড়ির কিন্তু সকলে দারুণ পছন্দ করবে। আর দেখুন কতটা দুর্দান্ত হয়েছে দেখতে, আর ডিজাইনগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে, একটা ভেঙেও দেখাচ্ছি।
আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন নকশি পিঠাটার মধ্যে কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। এই দেখুন একদম সফট হয়েছে আর উপরটা কিন্তু মুচমুচে। বাড়িতে যদি তৈরি করে না খেলে বন্ধুরা এই তালের নকশি পিঠাটা কিছুই বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো তালের নকশি পিঠাটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা খেতে, অসাধারণ লাগছে খেতে, একদম বলার কিছু নেই, দুর্দান্ত বলে যাকে বলে, এত সুন্দর হয়েছে খেতে, মানে টেস্টটাই অন্যরকম বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবেন না এর স্বাদ কতটা। তো বন্ধুরা এখন তো ভরপুর তালের সিজন, এই নকশি পিঠাটা আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুশি হয়ে যাবে, এত সুন্দর লাগছে খেতে। বাড়িতে যদি অতিথিরা আসে বন্ধুরা তখন কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন বা নিজেও খেতে পারবেন, দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা আজকে নকশি পিঠাটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।